প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ভালুকা পেপার হাউস। এখানে সকল ধরনের পেপার হাউস পেপার পাবেন, খাতা, বই, খাতা, কলম পাইকারি দামে কিনতে পারবেন ইনশাল্লাহ। স্বল্প লাভে ওনারা বিক্রি করেন। তো আপনারা এখানে আসবেন, আসার পরে এখান থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ। এটা ভালুকা বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে নামার পরে এখানে এসে দেখতে পারবেন যে ভালুকা পেপার হাউস। তো আমরা এখন ওই ওনার সঙ্গে কথা বলবো সরাসরি, আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার এই ভালুকা পেপার হাউস দোকানটি কতদিন থেকে এখানে রানিং আছে?
18 বছর যাবত আছে।
18 বছর, আলহামদুলিল্লাহ, অনেক অনেক বছর হয়ে গেছে। তো আপনি কি এখানে পাইকারি মাল সেল করেন?
জি, পাইকারি খুচরা দুটোটাই সেল করি আর কি।
আলহামদুলিল্লাহ। তো আপনি 18 বছর ব্যবসা করার পরে এই পেপার পেপার এই দোকানের মাধ্যমে কিরকম লাভবান হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই আর কি, মানে খায়া খুচরা চলা যাচ্ছে আর কি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ তালা আরো বরকত দান করুক আপনার এই দোকানের মাধ্যমে, এই দোয়া করি। তো আপনি পাইকারি সেল ভালুকা থানার মধ্যে, ভালুকা থানার মধ্যে শুধু বিক্রি করেন?
জি জি, ভালুকা থানা এবং মেল ফ্যাক্টরিতে মাল দিই আর কি বেশিরভাগ।
কি কি বিক্রি হয় এখানে?
এখানে অনেক আইটেম আছে, সব বলা যাবে না।
কিছু কিছু বলেন যেগুলো বেশি।
মেশিনারির জিনিস আছে, ফটোকপি মেশিন বিক্রি করি, প্রিন্টার বিক্রি করি, কালি বিক্রি করি, তারপরে টোনার বিক্রি করি, এগুলা অনেক আর কি, খাতা কলমও আছে সাথে, এগুলা বিক্রি করতেছি।
তো আলহামদুলিল্লাহ। তো যারা খুচরা বিক্রেতা এখানে কেনাকাটা করতে আসে তাদের জন্য কিরকম ছাড় দেন?
ছাড় দেয় তো বিক্রি করতে হয়, ছাড় ছাড়া তো আর বিক্রি করা যায় না। এই আর কি, অন্তত বর্তমানে প্রতিযোগিতার মার্কেট, ছাড় ছাড়া বিক্রি করা সম্ভব না, সবাই সুবিধা চায়, দিতে হয় আর কি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, গিয়াসউদ্দিন ভাই ভালুকা পেপার হাউস, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। তো আপনারা এখানে আসবেন, এসলে পাইকারি রেটে কিনতে পারবেন খাতা কলম বই, আপনারা বিভিন্ন ধরনের মেশিন এরিয়া। ভালুকা বাস স্ট্যান্ড থেকে, ভালুকা বাস স্ট্যান্ডে নামলে আপনারা এই দোকানটি পাবেন, ভালুকা পেপার হাউস। একবারে যোগাযোগ একবারে সহজ। তো আপনারা এখানে আসলে ওনাকে পাবেন। তো যদি কারোর প্রয়োজন হয়, অনেক বেশি অর্ডার করেন, তো আমরা প্রয়োজনের নাম্বার দিয়ে দেবো, ওনার নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা চলে আসবেন ভালুকা পেপার হাউসে। এখানে আসলে পাইকারি খুচরা উভয় প্রোডাক্ট কিনতে পারবেন। এখানে পাবেন প্রিন্টার পাবেন, টোনার পাবেন এবং বিভিন্ন ধরনের সামগ্রী এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আপনারা এখানে আসবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।